শহর, গ্রাম, এলাকা, রাস্তা বা গলির নাম ধরে ঠিকানা লেখার দিন সম্ভবত শেষের পথে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাধের ডিজিটাল ইন্ডিয়ায় এবার আসতে চলেছে ডিজিটাল পিন বা ডিজিপিন। দেশের প্রতি ষোলো বর্গমিটার অন্তর লেখা হবে এই নতুন ঠিকানা। ভারতীয় ডাক বিভাগের আওতায় গ্রিড ভিত্তিক এই ডিজিটাল অ্যাড্রেসিং সিস্টেমটির বাস্তব রূপদান করবে আইআইটি হায়দ্রাবাদ। কেন্দ্রের উদ্যোগে ডিজিটাল ইন্ডিয়ার আওতায় দেশ জুড়ে চালু হয়েছে অনলাইন পরিষেবা ভিত্তিক নানা রকম প্রকল্প। তারই নয়া অবতার হলো এই ডিজিটাল ঠিকানা। সেখানে থাকবে না কোনো গৃহকর্তা বা অফিস কাছারি বা প্রতিষ্ঠানের নাম। নতুন এই প্রকল্পে চার মিটার দৈর্ঘ্য এবং চার মিটার প্রস্থের নিরিখে টুকরো করা হবে গোটা দেশ, এমনকি সমুদ্র ও জলসীমান্তকেও। অর্থাৎ প্রতিটি টুকরোর আয়তন দাঁড়াবে ষোলো বর্গমিটার। প্রতিটি টুকরোকে দশ সংখ্যার কোডে চিহ্নিত করা হবে। এগুলি ডিজিটাল পোস্টাল ইন্ডেক্স নাম্বার বা ডিজিপিন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং G J K L M P W X এই সংখ্যা এবং ইংরাজি বর্ণমালা দিয়ে তৈরি হবে নতুন আলফা নিউমেরিক কোডগুলি, অর্থাৎ ডিজিপিনগুলি। এমন লক্ষ লক্ষ চৌকো ছোট এলাকাকে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ অনুযায়ী আলাদা আলাদা কোডে চিহ্নিত করা হবে। আপাতত এই আলফা নিউমেরিক কোডগুলি হবে দশ অঙ্কের, তাতে সংখ্যা এবং ইংরাজি অক্ষর দুই থাকবে। সেগুলিই হবে সাধারণ মানুষের ডিজিটাল ঠিকানা, যার পোশাকি নাম হলো ডিজিপিন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যা চিহ্নিত করা যাবে। তবে এই নয়া প্রকল্প চালু করার আগে রাজ্য সরকারগুলির মতামত চাইবে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি বিশেষজ্ঞদের কাছ থেকেও নেওয়া হবে গুরুত্বপূর্ণ পরামর্শ। কিন্তু কেন এই নয়া ঠিকানা চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার, সেই সম্বন্ধে তাদের সাফ বক্তব্য, গোটা দেশকে এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরোয় ভাগ করা গেলে যে কোনো এলাকাকে চিহ্নিত করা সহজ হবে। শুধু অনলাইন নয়, অফলাইনেও ব্যবহার করা যাবে এই ডিজিপিন। যে এলাকায় বহু মানুষের বাস, অর্থাৎ জনঘনত্ব বেশি, সেখানকার বসবাসকারীদের আরও নির্ভুলভাবে চিহ্নিত করা সম্ভব হবে। তাতে একদিকে যেমন পার্সেল বা ই কমার্সের মতো ব্যবসায়িক ক্ষেত্রের সুবিধা, তেমনি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনায় নিখুঁতভাবে এলাকাটিকে চিহ্নিত করাও সম্ভব হবে। এমনকি পাহাড়, সমুদ্র, নদী বা দুর্গম অঞ্চলের জন্যও কোনো নির্দিষ্ট ক্ষুদ্র জায়গাকেও সহজে খুঁজে বের করতে পারবেন আধিকারিকরা। কোনো ব্যক্তিগত তথ্য দেয়া থাকবে না এই ডিজিপিনে, ফলে কারো তথ্য বা ডেটা হ্যাক বা ফাঁস হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বলে দাবি করেছে কেন্দ্রীয় সরকার। এই সংক্রান্ত যাবতীয় তথ্য জনসাধারণের সামনে তুলে ধরা হবে। অর্থাৎ ওয়েবসাইট থেকে বা অন্য কোনো পদ্ধতিতে যে কেউ যে কোনো এলাকার বা ব্যক্তিগত ডিজিপিন জানতে পারবেন। এই কাজের শুরুতে প্রাথমিকভাবে দেশকে আটটি জোন বা এলাকায় ভাগ করা হবে, তা থেকে ক্রমশ টুকরো করা হবে এলাকাগুলি। সংশ্লিষ্ট মহলের দাবি, যেহেতু ষোলো বর্গমিটার এলাকাকে ভিত্তিপ্রস্তর ধরা হচ্ছে, তাই বর্তমানের কোনো ঠিকানায় একাধিক ডিজিপিন থাকতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কোনো একটি অফিস এলাকায় কাজের জায়গার জন্য একটি ডিজিপিন, আবার তার ক্যাফেটেরিয়া বা রিসেপশনের জন্য আলাদা ডিজিপিন থাকতে পারে। কেন্দ্রের দাবি, নয়া নিয়মে কোনো রাজ্য, এলাকা বা রাস্তা বা জমির মালিকের নাম বদলে গেলেও এতে কোনো প্রভাব পড়বে না। কোনো ফাঁকা এলাকায় নতুন করে বাড়ি তৈরি বা বাণিজ্যিক ভবন তৈরি হলেও তার সঙ্গে ডিজিপিন পরিবর্তনেরও কোনো সম্পর্ক থাকবে না। কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্প এই বছরের শেষের দিক থেকেই চালু হয়ে যেতে পারে। তবে এই ডিজিপিনের সুবিধা বা অসুবিধা কি তা সময়ই বলবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।